উনি কি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন কোথাও বলেছেন বলেন নাই উনি একেবারে আইনের মধ্যে ছিলেন উনি দায়িত্ব নিয়ে কি করেছেন একটা একটা সরকার সরকার সহায়তা করেছেন কারণ লাগে দেশ চালাতে এবং উনি দায়িত্ব আগে তৈরিতে তাহলে নাহিদ যখন বলেছিল চার তারিখে যে ডক্টর করে বা করে থাকুক উনি কোন দায়িত্ব নিয়েছিলেন নাহিদ সরকার ঠিক করে দেওয়ার প্রধান উপদেষ্টা ঠিক করে দেওয়ার এটা কিন্তু বলতে হবে দ্বিতীয় হচ্ছে দেশের সংবিধান আছে সেই সংবিধানের অধীনে একশো ছয় ধারায় রেফারেন্স নেওয়া হয়েছে সেই রেফারেন্স নিয়ে এই সরকার এখানে তার দায়িত্ব নিয়েছে তাহলে সংবিধান না থাকলে পরে একটা লিখিত সংবিধানের অধীনে একশো ছয় ধারায় রেফারেন্স নিয়ে সরকার গঠন করার পরে সংবিধান নাই অলিখিত সংবিধান চালু হয়েছে এটা কেউ বলতেও পারবে না বাংলাদেশের প্রচলিত সংবিধান অনুযায়ী এটা নিজে একটা ভুল এবং অন্যায় তৃতীয় হচ্ছে সেনা প্রধানের কাছে বিএনপিও নির্বাচন চায় নাই সেনা প্রধানের কাছে কেন নির্বাচন চাইবে বিএনপি নির্বাচন চেয়েছে সংবিধানের নিয়ম অনুযায়ী নির্বাচন চেয়েছে

কারণ বিএনপি একটা অসাংবিধানিক প্রসেসের মধ্যে ঢুকতে চায় নাই বিএনপি এখনও পর্যন্ত কোনো অসাংবিধানিক কাজও করে নাই তৃতীয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার নব্বই দিনের মধ্যে নির্বাচন না দিয়ে তারা বরং সংবিধানের বিরুদ্ধে গিয়ে এই লম্বা সময়টাকে কন্টিনিউ করেছে এইটার জবাব অন্তর্বর্তীকালীন সরকার দিবে এইটার জবাব বিএনপি দিবে কেন আর যারা নির্বাচন চায় তারা দিবে কেন আর নির্বাচন সময় মতো হয় নাই বলে কি সংবিধান রদ হয়ে যাবে এটা কোথায় লেখা আছে এই এইখানে বলা নাই নির্বাচন কোন পদ্ধতিতে হবে কিন্তু বলা আছে কয়টা আসন থাকবে সংবিধানে পরিষ্কারভাবে বলা আছে তিনশো আসনের সংসদ হবে তাহলে সেই তিনশো আসনের সংসদকে আপনি উচ্চকক্ষ করবেন এটা কি হিসাবে আলোচনা করছেন উচ্চকক্ষের কথা কোথায় সংবিধানে বলা আছে অতএব ডক্টর ইনুস ঠিকই বলেছেন যে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে তিনশো আসনের নির্বাচন হবে তিনশো আসনের নির্বাচন হওয়ার পরে যেহেতু মত হয়েছে তাইলে জুলাই সনদ অনুযায়ী তারা এটাকে বাস্তবায়ন করবে দুই বছরের মধ্যে এটা ওখানে অঙ্গীকারের মধ্যে লেখা আছে না তাইলে যদি তারা অঙ্গীকার করে যে উচ্চকক্ষ দিবে তাহলে তারা উচ্চকক্ষ দিবে আর যদি অঙ্গীকার ভঙ্গ করে সেটাও তখন আলোচনা হবে এইখানে যদি কেউ সংবিধান নিয়ে যেতে চায় কোথায় যাবে আদালতে যে এই সংবিধান কি লিখিত নাও লিখিত তাই না আদালতের রেফারেন্স যেরকম নিয়েছে এটার জন্য আদালতে যাওয়া যাবে মীমাংসা চাইতে কারণ যদি কোনোভাবে কোনো কিছু সংবিধান বিষয়ক মীমাংসা না হয় তাহলে মীমাংসাকারী কর্তৃপক্ষ হচ্ছে আদালত এই আদালত কোন সংবিধানের অধীনে তৈরি হয়েছে এই আদালত ক্ষমতার উৎস কি কোন সংবিধান যে সংবিধানে পরিষ্কারভাবে বলা হয়েছে জনগণ এই প্রজাতন্ত্রের সকল ক্ষমতার উৎস আদালতের ক্ষমতার উৎস হচ্ছে জনগণ সেই জনগণ কিভাবে তার রায় দেয় ভোটের মাধ্যমে দেয় সংবিধানে অন্য কোনোভাবে জনগণের রায় নেওয়ার কথা বলা আছে নতুন যে সংবিধানটা বানানো হবে সেখানেও কি বলা থাকবে জনগণের ভোট ছাড়া অন্য কোনোভাবে সংবিধান হবে যদি সেটা করে তাহলে সেই সংবিধান জনগণ প্রত্যাখ্যান করবে জনগণের রায় ছাড়া বাংলাদেশে আর কেউ কোনোভাবে ক্ষমতা পেয়েছে এটা বলার কোনো অধিকার আছে এই কেউ এটা বলে কিভাবে যে সেনাপ্রধানের সেনাপ্রধান ক্ষমতার উৎস এবং সেনাপ্রধানের কাছ থেকে ক্ষমতা পেয়ে সরকার তৈরি হচ্ছে মোটেও না সেনাপ্রধান এটা কোনোদিন বলেন নাই বরং সেনাপ্রধান নিজে নির্বাচনের জন্য চাপ দিয়েছেন এবং সেনাপ্রধান একাধিকবার নির্বাচনের কথা বলেছেন সেনাপ্রধান একাধিক বক্তৃতায় গণতন্ত্রের কথা বলেছেন এবং আমি মনে করি যে উনি অত্যন্ত দায়িত্বশীলভাবে তার ইয়ারের বাইরে একটা কাজও করেন নাই এবং আমাদের সেনাবাহিনীও তার ইয়ারের বাইরে যায় না যেগুলো ক্ষমতা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে সেগুলা এক্সিকিউটিভ অর্ডারে সেনাবাহিনীর উপর দেওয়া হয়েছে এবং সেনাবাহিনী মেনে নিয়েছে রেফারেন্সে এই সরকার তৈরি হয়েছে এটা একদম ঠিক কথা কিন্তু এই সরকারের যেসব এক্সিকিউটিভ ডিসিশন আছে সেই ব্যাপারে যদি কারো আপত্তি থাকে তাহলে কিন্তু রিড করার অধিকার এখনো জনগণের আছে এই সরকার গঠনে কি বিএনপির কোনো কিছু ছিল না স্টেক ছিল না এই সরকার করার সময় ওইখানে জামাতে ইসলাম বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকা হয়েছে এবং যারা যারা এখানে অংশ নিতে চেয়েছেন তারা নিয়েছেন যারা অংশ নিতে চান নাই তারা নেন নাই এখন এই সরকার যখন তৈরি হয়েছে এই সরকার তৈরির পিছনে সকল দলই সমর্থন দিয়েছে ওই মুহূর্তে কেন দিয়েছে কারণ একটি সরকার দরকার নির্বাচন করার জন্য সকলেই মনে করেছে যে সরকার একটি সুষ্ঠু নির্বাচন করে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দেবেন এবং এখন তো সরকার এই কাজটাই করতে যাচ্ছেন এখন সরকার যদি ভবিষ্যতে নির্বাচন করেন অলিখিত কোন সংবিধানের অধীনে নির্বাচনের আইন করার নিয়ম আছে নির্বাচনী আইন হ্যাঁ নির্বাচন নির্বাচনের পদ্ধতি বদল করা নির্বাচনের আইন বদল করা নির্বাচন কারা কাদের কে অনুষ্ঠিত হবে সেখানে কারা কারা অংশ নিবে এটা কোন সংবিধান পরিষ্কার ভাবে লিখিত এবং অলিখিত সংবিধানটা কোথায় কিভাবে অলিখিত ভাবে লেখা হয়েছে এটাও তো জানতে হবে যে অলিখিতটা কার কাছে আছে কার মাতার মধ্যে কার ব্রেইনে ওই যে একজন গবেষণা করেছে না ব্রেইন নামে একটা ওরকম ব্রেইন কার ব্রেন এর মধ্যে এটা আছে যে অলিখিতটা

তারপর একটা প্রশ্ন রাখছি সাত তারিখ কার কাছে নির্বাচন চাইল উনি বলল রাষ্ট্রপতি রাষ্ট্রপতি চার কাছে বিধানই তো নির্বাচন চাইতে হবে সরকার প্রধানের কাছে সরকার প্রধান যখন যিনি সরকার প্রধান থাকবেন তার কাছে তখন বাংলাদেশ না কোন রাষ্ট্র এক মিনিটের জন্য সংবিধান যখন সরকারে কেউ থাকে না তখন রাষ্ট্রপতি এককভাবে থাকে তখন আমি আমি । দেশটা কিন্তু সমিতি না ক্লাব না একটা তামাশা না একটা মুহূর্ত সংবিধান ছাড়া থাকতে পারবে না একটা মুহূর্ত সরকার প্রধান ছাড়া থাকতে পারবে না ওই চার দিন তার কে দায়িত্বে ছিল ওই চার দিনের ব্যাখ্যাটা কি নির্বাচন চাইল কার কাছে স্পিকারের কাছে নির্বাচন চাওয়া যায় স্পিকার কোথায় নির্বাচন চাইতে হবে সরকার প্রধানের কাছে সরকার প্রধানটা কে আমি প্রশ্ন রাখলাম আচ্ছা প্রশ্নকে উত্তর দিবেন প্রধান বিষয় হচ্ছে আমাদের সংবিধানে পরিষ্কার বলা আছে প্রধানমন্ত্রী যদি না থাকে তাহলে প্রধানমন্ত্রীর অবর্তমানে সরকার কিভাবে পরিচালিত হবে তখনও স্পিকারের পথ শূন্য হয় নাই এবং তখনও তখনও রাষ্ট্রপতি ওখানে আছেন এবং সাংবিধানিক যদি আর কেউ না থাকেন তাহলে রাষ্ট্রপতি দেশ শাসন করবেন রাষ্ট্রপতির হাতে রাষ্ট্রপতির হাতে জরুরি জরুরি অবস্থা ঘোষণা করে আমি যদি আইনের মানুষ না শুনেন আইন না এটাই হচ্ছে ঠিক আছে এটাই হচ্ছে আপদকালীন ব্যবস্থা যদি না থাকে এখানে কিন্তু ধরেন ধরেন ভূমিকম্পে সবাই মরে গেছেন রাষ্ট্রপতি সাহেব বেঁচে আছেন

রাষ্ট্রের দায়িত্বে কে তাহলে তো কিচ্ছু লাগে না রাষ্ট্রই চলুক সরকার প্রধানের কাছে নির্বাচনে। আজকে ইনুস সরকারের কাছে নির্বাচন চাচ্ছে কেন সে কে রাষ্ট্রের কাছে চাইলে চাইছিলই তো সাত তারিখ তাহলে আবার ডিসেম্বর পঁচিশে গেল কেন সাত তারিখ তো চাইছিলই যে তিন মাসের মধ্যে নির্বাচন তাহলে আবার কেন পঁচিশে ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে চাইলো এটা বললে হবে না সরকার প্রধানের কাছে চাইতে হয় এবং সরকার প্রধান সিদ্ধান্ত নেওয়ার পর নির্বাচন কমিশনকে দায়িত্ব দিয়ে দেয় নির্বাচন করার জন্য এক দুই আমি আবারও বলছি সংবিধান মোতাবেক তিন মাসের মধ্যে আপনি নির্বাচন করবেন সংসদ ভেঙে যাওয়ার পর আপনি সংসদের সংবিধানের একটা ধারা মানবেন একটা মানবেন না একটা অংশ মানবেন একটা মানবেন না এটা হবে না আপনি অলিখিত সংবিধান ইনুসায় যে যে দায়িত্ব পালন করেছেন সেটি অলিখিত এবং এটার জন্য জুলাই ঘোষণাপত্রের প্রশ্ন আসতেছে সংবিধানই যদি থাকবে আপনি সংবিধানে ঢুকতে পারছেন কিভাবে ঢুকবেন সংবিধান তো বলাই আছে নির্বাচিত সরকারের কথা নির্বাচিত সরকার ক্ষমতায় থেকে নির্বাচন করবেন তাহলে নির্বাচিত সরকারটা কোথায় এখন আসেন এই প্রক্রিয়ার ভিতরে যদি আপনি নির্বাচনে যান আমি সমাধান দিচ্ছি এখানে মানে দুশ্চিন্তার কিছু নাই এই প্রক্রিয়া যদি যেহেতু আপনি ফেল করছেন তিন মাসের মধ্যে নির্বাচন হয় নাই এখন আপনি সংবিধানের মধ্যে নাই এই সংবিধানের সাতের ক ধারায় বলা আছে পরে দেখে নিয়েন যে যদি কেউ সংবিধান ভায়োলেট করে সংবিধানের নিয়ম না মানে কিংবা ভাঙার চেষ্টা করে তাহলে সর্বোচ্চ শাস্তিতে তারা দণ্ডিত হতে পারে এটা লেখা আছে সুতরাং এই যে ভায়োলেশন অফ কনস্টিটিউশন যেটার কথা সবাই বলছে আমি তো বলছি সংবিধান ভায়োলেট হয় নাই কোনটা অলিখিত সংবিধান মানলে যে কারণে ইনুস সাহেব নির্বাচন দিছেন ফেব্রুয়ারির মধ্যে এবং সবাই সেটা মেনে নিছে এবং সেটা করার জন্য কি করতে হবে আপনাকে জুলাই ঘোষণাপত্র যেটা হয়েছে সেখানে কিন্তু এই সরকারের মেয়াদ দেওয়া হয় নাই ওইখানে মেয়াদটা দিতে হবে সংশোধন আকারে যেই সরকারের মেয়াদ এই সরকারের মেয়াদ সাতই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দেওয়া হইল এবং এর ভিতরে একটা নির্বাচন কমিশন দিবেন গঠন করবেন এবং উনি নির্বাচন করে চলে যাবেন এইটুক করে গেলে আপনি সংসদ পর্যন্ত যাদেরকে নেবেন সে বৈধ প্রক্রিয়া যাবেন নয়তো এই সংসদ নির্বাচন অবৈধ হবে এবং তাদের যাওয়াটাই প্রশ্নবিদ্ধ হবে এবং পাঁচ বছর পরে হইল এটার জন্য দণ্ড ফিস করতে হবে নিশ্চিত থাকতে হবে স্যার পাঁচ বছর পরে কার দণ্ড দণ্ড না সেটার জন্য সংবিধানের থাকা না থাকার কোনো সম্পর্ক নাই একটু আগে যে যুক্তিটা এসেছে যে সরকারের কাছে তো লোকে নির্বাচন চাইবে আমরা কি শেখ হাসিনার কাছে নির্বাচন চাইতাম মোটেও না সংবিধান অনুযায়ী শেখ হাসিনা নির্বাচন করতে বাধ্য ওই সংবিধান থাকলে ওই সময় রাষ্ট্র যে পরিচালনা করবে ওইটা দিতে তারা বাধ্য অন্তর্বর্তীকালীন সরকার সেটা মানে নাই না মানে থাকলে তাদের নিশ্চয় যুক্তিতর্ক আছে এটার পিছনে সেটা তারা দিতে পারে কিন্তু এই জন্য সংবিধান নাই একটা অলিখিত সংবিধান চালু হয়ে গেছে এই কথা কেউ বলতে পারবে না এটা বলা এই সংবিধান অনুযায়ী এটা বৈধতা নাই দ্বিতীয় হচ্ছে সংবিধানের বাইরে যদি কোনো কাজকর্ম হয় সেটা সংসদের মাধ্যমে র্যাটিফিকেশন করার নমুনা অতীতেও বাংলাদেশে আছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে আছে ফলে এই সরকারের সময় কোন কোনো ধরনের যদি অনিয়ম বা অন্য কোনো কিছু হয়ে থাকে তাহলে সংসদে বসে সেটাকে র্যাটিফাই করা সেটাকে আইনে পরিণত করা সেটাকে বৈধতা দেওয়ার প্রক্রিয়া এই সংবিধানের মধ্যেই বলা আছে ফলে এইখানে বিচার আচার হবে কি হবে না এটাও ঠিক করবে আগামী নির্বাচিত সংসদ সংবিধানের অধীনে এবং সংবিধানের সাতের অনুচ্ছেদে পরিষ্কার বলা আছে কি বলা আছে আমি কি আপনাদেরকে পড়ে শোনাবো এক লাইনে বলতে পারেন হ্যাঁ সংবিধানের সাতের অনুচ্ছেদে বলা আছে খুব ভালোভাবে বলা আছে কি কথা যে এই এই জনগণের ক্ষমতার উৎসটা আসলে কি এই এই সংবিধান কার মাধ্যমে ক্ষমতাই তো প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষ থেকে কেবল সংবিধান অনুযায়ী সেই ক্ষমতা প্রয়োগ করা যায় ফলে সংবিধানের বাইরে যদি কোনো ক্ষমতা প্রয়োগ হয়ে থাকে সেটা নিয়ে আদালতে যেতে পারবে এটা জনগণের অধিকার কেউ বলতে পারে না যে অলিখিত সংবিধান আছে জনগণের রিড করতে পারবে না জনগণের অধিকার আদালতের কাছে হাজির হওয়া আপনি জনগণ যেই হোক সে জনগণের অধিকার ক্ষুণ্ণ করে কিভাবে একজন বলে যে আপনি সংবিধান সংবিধানের বিরুদ্ধে কিছু হয়ে থাকলে জনগণ আদালতে যাবে আদালত দিকে রিড করবে রিড করে আদালত সিদ্ধান্ত দিবে তারপরে বলা আছে সংবিধান হলো প্রজাতন্ত্র সর্বোচ্চ আইন সুপ্রিম ল অব দা রিপাবলিক এইটার উপরে জুলাই ঘোষণা কোন ঘোষণা এক সেপ্টেম্বর অক্টোবরের ঘোষণা কিছু হতে পারে না আমি সরকারের একটা সমস্যার কথা বলি আপনি দেখবেন ফেব্রুয়ারির বইমেলা তারা নিয়ে আসে ডিসেম্বরে আইনে বলে এইটাই ফেব্রুয়ারির বইমেলা তো এই ধরনের কাণ্ড কারখানা যদি কেউ করে এটা তো চ্যালেঞ্জ হইতেই পারে তাই না পারে না নিশ্চিত লঙ্ঘন করে একটা মানবেন আরেকটা মানবেন না একটা করবেন না একটা করবেন না এই কথাটা আমাদের রাজ্যে ভাই বলেছেন তো যে একটা